তোরা কোনোদিনও জাতীয় সঙ্গীত গাইবি না। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তোদের কোনো হক নাই, তোদের অধিকার নাই। এই ভিডিওটা দেখার পরে রবীন্দ্রনাথ ঠাকুর উনি ইন্ডিয়ান কবি, আর উনি হচ্ছেন এই, তোরা জানিস কিছু? অসভ্য জানোয়ার মূর্খরা। রবীন্দ্রনাথ ঠাকুর তিন ভাষাতে তিন দেশে জাতীয় সঙ্গীত গেয়েছেন, শ্রীলঙ্কা, ইন্ডিয়া আর বাংলাদেশ। আজ শ্রীলঙ্কা সবসময় বলেছি, দল যার যার দেশ আমার, দেশকে সুন্দর রাখতে হবে। আজকে যে কাজগুলো হয়েছে বাংলাদেশে, যারা করেছেন, ইন্ডিয়া থেকেও আপনারা আমার দেখছেন, বাংলাদেশ, পাকিস্তান সব দেশ থেকে কিন্তু আমার ফ্রেন্ডস সার্কেল রয়েছেন। আপনারা বলেন, যেখানে আজকে যে কাজগুলো এই বাংলাদেশিরা করলো, এটা কি ঠিক করেছে? আজকে ছাত্রদল যারা, স্টুডেন্টরা যারা যে দাবি মেনেছিল, কোটা দাবি, সেটা তো সে মেনেই নিয়েছিল। আজকে তাকে এইভাবে এইভাবে অপমান করা, এটা কি কোনো দেশের কোনো ছাত্রদের কাজ? এটা তার ব্রা, তার চাড্ডি, তার শাড়ি, তার ব্লাউজ নিয়ে তারা ভিডিও বানাচ্ছে, পুরো ওয়ার্ল্ড দেখছে। এটা সভ্য জাতির কাজ? এটা স্টুডেন্টের কাজ? এটা সমস্ত পৃথিবীতে যত নারী আছে, যত মা আছে, সবার অপমান করা হয়েছে, সবার অপমান। আপনারা যা মানেন আর নাই মা বা মানেন, বাংলাদেশ পুরো দুনিয়াতে যত লেডি রয়েছে প্রত্যেক নারীকে অসম্মান করেছে। মুনাফিক কোথাকারে। আজকে একটা কথা আছে, আজকে দেখেন, আগেই বলেছি দল যার যার দেশ আমার, দেশের মধ্যে আমরা প্রত্যেক ব্যক্তি রয়েছি, হিন্দুস্তান ইয়া পাকিস্তান ইয়া ইন্ডিয়া, সমস্ত জায়গাতেই কিন্তু হিন্দু আছে, মুসলিম আছে, সব জায়গাতেই রয়েছে এই সমস্ত দেশগুলোতে। আজকে বাংলাদেশ 91% বাংলাদেশি মুসলিম রাষ্ট্র, সেখানে হিন্দুরাও রয়েছেন। আমাদের ইন্ডিয়াতে এত বড় রাষ্ট্র, আপনারা জানেন, হিন্দুস্তান হবার পরেও কত কত কোটি কোটি মুসলিম রয়েছে এখানে। তো আজকে কোনো কিছু যদি কিচ্ছু হয়, সেটা বাংলাদেশে কি করে এরা হিন্দুদের উপরে গিয়ে অত্যাচার শুরু করে। আজকে তোমাদের নেত্রী যে ছিলেন, সে ভালো কাজ করেছে, মন্দ কাজ করেছে, চলো সে পদত্যাগ করেছে, সে চলে গিয়েছে, that's all. তোমাদের কি কাজ আছে? এখন যাবার পরে তোমরা যেভাবে হামলা করছো, যেভাবে আমাদের হিন্দুদের প্রতি, আমাদের মুসলমানের প্রতি যারা আওয়ামী লীগ করে, প্রত্যেক ব্যক্তির উপরে তোমরা হামলা করছো, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছ, তাহলে মুনাফিক কোথাকার, রাজাকার, দেশদ্রোহী মীরজাফররা। আমি আর একটা ভিডিও দেখলাম যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুকে ভেঙে তোরা ফেলে দিয়েছিস। আজকের পরে থেকে কুত্তার বাচ্চা, তোরা কোনোদিনও জাতীয় সঙ্গীত গাইবি না। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তোদের কোনো হক নাই, তোদের অধিকার নাই। এই ভিডিওটা দেখার পরে, এই ভিডিওটা দেখার পরে আমি তোদের কাছে বলছি, রবীন্দ্রনাথ ঠাকুর উনি ইন্ডিয়ান কবি, আর উনি হচ্ছেন এই, তোরা জানিস কিছু? অসভ্য জানোয়ার মূর্খরা। রবীন্দ্রনাথ ঠাকুর তিন ভাষাতে তিন দেশে জাতীয় সঙ্গীত গেয়েছেন, শ্রীলঙ্কা, ইন্ডিয়া আর বাংলাদেশ। আজ শ্রীলঙ্কার ওইরকম কাজ করেনি যেটা তোরা করেছিস, মুনাফিক, জামাত ইসলাম, হারামি। আমাদের বিশ্বকবিকে অপমান করেছিস না তোরা? তোরা আজকের পরের থেকে জাতীয় সঙ্গীত কুত্তার বাচ্চারা কোনোদিন গাইবি না। তোদের।